চলো আজ মজার কিছু বানাই। পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি, গাজর, পাতাকপি, একটু মুরগি সিদ্ধ করে নিয়েছি। এরপর একে একে সব কিছু এখানে মিশিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে মুরগিগুলো ভেজে একটু কাঁচামরিচ কুচি দিয়ে, সয়া সস দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে একে একে টমেটো সস, গাজর কুচি, পাতাকপি কুচো সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু কর্নফ্লাওয়ার গুলেও দিয়ে দিলাম। আমি কিন্তু পাতাকপিগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন তোমরা ইচ্ছা করলে বরবটিও দিতে পারো। এটা আমি একটা ফিলিং তৈরি করে নিলাম। আর এখন বলছি আমি কি বানাতে যাচ্ছি। পিজার ডো তো সবাই বানাতে পারো, এক্সপার্ট হয়ে গেছে, অনেক ভালো রিভিউ পেয়েছি। তো পিজার ডো বানাবা, পিজার ডো থেকে আমরা এইভাবে রুটি বেলে নিব একটু মোটা করে। নান রুটি যেভাবে বেলো সেম টু সেম এভাবেই বেলে নিবা। তারপরে এই ফিলিংটা দিয়ে আমরা এটাকে রোল করে নিচ্ছি। রোলটা খুব সাবধানে করবা যেন চ্যাপটা না হয়ে যায়। তারপরে খুব সুন্দর রোল হয়ে গেলে এটাকে আমরা কেটে নিব। আর অন্যদিকে আমি ফ্রাই প্যানে পিজার যে স্ট্যান্ড বসিয়ে বেক করতাম ওইটাও রেডি করে নিচ্ছি। আর এখন কি করছি দেখো, কেটে কেটে সেই ফ্রাই প্যানে বসানো প্লেটটায় বসিয়ে দিলাম একে একে। একটু কি ছিটালাম এটা, তিল, সাদা তিল, আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো ঢেকে দিয়ে আমি যখন এইটা বসাবো তো তখন দেখো এই 20 থেকে 25 মিনিটের মধ্যে এত সুন্দর একটা মজার নাস্তা হয়ে যাবে। এটা কিন্তু চিকেন পেটিস না, অথবা অন্য কোনো কি নাম দেয়া যায় বলো তো?